আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদেরকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিও। আজকে কোথায় যাচ্ছি বলতে পারবেন? আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন না, তাই না? ভিডিও দেখে আপনারা কিভাবে বলবেন? বলবো তো আমি আপনাদেরকে। আজকে আমি যাচ্ছি আমার ফুপি, আমার আপু এবং সবার সাথে দেখা করতে। অনেক দিন পরে এক জায়গায় হইলে যা হয় আর কি। যেহেতু ফুপি বাইরে থাকে, বাইরে থেকে আসছে, সে চলে যাবে, তার সাথে তো দেখা করতেই হবে এবং আমার ছোট্ট ছোট্ট জুসিগুলোর সাথে আমার দেখা করতে হবে। যদিও আমাদের বেরোনোর কথা ছিল ঠিক বিকেল 3টায়, কিন্তু মেয়ে মানুষ ভাই, লেট তো একটু হবেই। আমি কিন্তু বের হতে একদম লেট করি না, লেট করে হচ্ছে আমার আপু অ্যান্ড ফুপি, ওরা অনেক বেশি লেট করে। উফ, তাদের 1 ঘন্টা মানে তো বিশাল 2-3 ঘন্টা। এবং যদি তারা বলে যে আমি 10 মিনিটের মধ্যে বের হচ্ছি, তাদের 10 মিনিট মানে আধা ঘন্টা। এই তো আমি পৌঁছে গিয়েছি। পৌঁছে যাওয়ার পর ওদের সাথে দেখা করলাম, তারপরে তাদেরকে একটু পরিচয় করে দিলাম। এই যে জুসি গুলু গুলু, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না। যেহেতু আমার পিচ্চি ভাইয়ের সাথে আমার খুব একটা খাতির নাই, তার সাথে আগে আমার খাতির জমাইতে হবে। আমি খাতির জমাচ্ছিলাম, আর এদিকে তো মা ছেলের ভালোবাসা খুনসুটি দেখতেছিলাম। ও অনেক আদর নিতে পছন্দ করে, মায়ের অনেক ভালো একটা বাচ্চা, কি সুন্দর। আর এইদিকে আমার পেজের যে মোস্ট ডিমান্ডিং ক্যালিগ্রাফি যে শালটা আছে ফিলিস্তিনের, সেটার ফটোশুট চলছে। আমরা দুজন মিলে পিকচার নিচ্ছিলাম। আমি পেজের লিঙ্ক ক্যাপশনে দিয়ে দিয়েছি, আপনারা ক্যাপশন এবং আমার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি পেজের স্ক্রিনশটটি ভিডিওতে অ্যাড করে দিয়েছি। এইদিকে আমার ভাই কার্টুন দেখতেছে, কার্টুন দেখতেছে, মাশাআল্লাহ, সে অনেক চুপচাপ ঠান্ডা কার্টুন দেখতেছে। আর এদিকে তার ঘুম চলে আসছে। এরপরেই তো খেল শুরু। দেখেন মোমোস। আচ্ছা, মোমোসটা আমরা কোথা থেকে নিয়েছিলাম? এখানে ফ্রাইড মোমোস এবং দুইটাই আছে। আমরা কিন্তু ছিলাম গুলটুস কেকে। জয়পুরহাটে যারা আছেন তারা অবশ্যই চিনবেন। আর পিৎজাটা এত ইয়ামি, কি বলবো। তাদের পেজের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিয়েছি ভিডিওতে। এদিকে আমাদের এটারও ফটোশুট চলতেছিল। আরে ভাই, ব্র্যান্ড অ্যাম্বাসিডর বলে কথা, তাই না? যাই হোক, মজা করছিলাম। এদিকে আমাদের পিৎজা মোমোসের ফটো সেশন চলছিল, আমরা ভিডিও নিচ্ছিলাম। আর আমি তো ভাই তাকাইছিলাম কখন এই পিৎজাটা আমি খাবো, পিৎজাটা আমার খাইতে হবে। এদিকে ফটোশুটও শেষ হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, পিৎজা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গিয়েছে। আমার তো তাদের খাবার বরাবরই অনেক বেশি ভালো লাগে, কি বলবো। আর এদিকে তারা তো একদম সব খেয়ে আমার জন্য একটু একটু রাখছিল, কিন্তু আমার তো অনেক মন খারাপ হচ্ছিল, আমার তো অনেকগুলো খাইতে হবে। আমি এমনি মজা করছিলাম। আর শেষে তো একটা ডেজার্ট থাকতেই হবে, তাদের নতুন কেক ট্রাই করতেই হবে। যাই হোক, আমার নিকাবটাও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন, হিজাবি অ্যাটায়ারে। আমি পেজের স্ক্রিনশট আবারও আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিয়েছি। সুন্দর এই অ্যারাবিয়ান স্টাইলের নিকাব, শাল, আমার ফুল আউটফিট আপনারা হিজাবি অ্যাটায়ার পেজে পেয়ে যাবেন। ছোট্ট একটা পেজ, আপনাদের ভালোবাসায় আমি এত দূর এসেছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমার বক বক শোনার জন্য। আল্লাহ হাফেজ। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।